কে আম্মু, বোরখাটা খুলেন এখন না?
বুরকা তো খুলবো, আমি ঘরে আইসাই আজকে আমার মন এমন খুশি হসে।
কি হয়?
এত সুন্দর সুন্দর কমফোর্টার তুমি গায়ে দিয়েন রে ময়না, যাতা সুন্দর লা।
হয়।
দাম কট্টি?
জানি না, প্রমোশন।
ও, এটা প্রমোশন?
হয়।
বাবা, আমার ছাওয়াল তাহলে ওই ম্যাট্রিক পাস করেছে, আইএ পাস করেছে, বিএ পাস করে আবার মাস্টার্স পাস করে প্রমোশন।
প্রমোশন পাসি।
কমফোর্টার। এখন হচ্ছে কিন্তু এই সোফার কাভার কুটে নিছো? এটা প্রমোশনে?
এটা প্রমোশন। ওই দেখেন, ওই ইয়াগুলা প্রমোশনের।
এলা? সর্বনাশ করিছে। এই ঘরটাও প্রমোশন হয়ে গেছে।
এই ঘরটাও তো ভিডিওর টাকা দিয়ে।
আলহামদুলিল্লাহ। সোফার কাভারগুলো অনেক সুন্দর হচ্ছে রে মা।
হয়। এখন রোজ আবার কিবা কিবা খায় খায় হয়ে গেল।
ও, ওই কেক কিনে লেলছে। আপা, আপা, বোরকা খুলো, দে কেক খাও। আমার জন্য কেক কিনে লেলছে। আর আমি যেটা লেলছি, ওগুলা থুয়ে দিছে। দিয়ে আমার জন্য আবার কেক লেলছে কিনে।
হ্যাঁ। চলেন, আমার ওই ঘরে চলেন।
চলো দেখি যাই এই ঘরে।
আম্মু, এই ঘরে আসেন তো, কি দেখিতেন?
এটি টেবিল দেখিচ্ছি, ডাইনিং টেবিল। কে বাবা, ডাইনিং টেবিলে ধুলা পড়েছে।
হয়, আমি মুছতে পারি না, আমি অসুস্থ তো, পারি না কো। বাড়িত মানুষ নেবো, মানুষ নেবো, লিয়াও হইতে না।
আমি মুছে দিচ্ছি সবই, কিন্তু একটা মানুষ লেও। ওরে সর্বনাশ করেছে, কি সুন্দর লাগে রে মা। এই সোফার কাভার আবার কতদিন কিনেছেন?
এটা প্রমোশন।
ওরে আল্লাহু আকবার। আসলে যাতাই সুন্দর লাগে।
হেভি নরম লাগ।
খুবই নরম। কিন্তু কাভার লাগায় বেশি সুন্দর লাগতে। এখন জিনিসটা যত্নে থাকবে।
আমার হচ্ছে বাড়িতে একটা বরকি আছে, বুঝছেন, ওই একতলা, দুইতলা, তিনতলা পর্যন্ত ঘুরে। ওই খালি পেশাব করে, ওই জন্য দেখেন কাভার লাগায় থুইছি, আর ওই ঘরে তো আমি ছিটকি লাগায় থুই।
বরকি সোফাতে মুতে?
ও বসে থাকে যে সে খাটের উপরে, দেখেন খাটের উপর বসে থাকবে।
হায় রে আল্লাহ, বরকিও পাসে একটা ডুপ্লেক্স বাড়ি, ওইও মানে আনন্দে কি করবে ভাবে পারতে না।
না।
সেই সুন্দর হচ্ছে এই সোফাটার আসলে কাভারটাও সুন্দর লাগিতে। বেলকনির গাছগুলো কি খবর?
বেলকনি গাছ এখন নাই, বেলকনি গাছ সব ছাদে তুলে ফেলছি।
ওই ছাদে তুলিছে?
হ্যাঁ। আর এই বাড়ির কাজ হচ্ছে তো, এই জন্য দেখেন ইয়ে হয়ে আছে, এগুলা মুছা হয়নি, কারণ এই সাইডে আমাদের প্লাস্টার হচ্ছে, প্লাস্টারের কাজ হচ্ছে।
এবার এটা প্লাস্টার হলে হয়ে যাবে তাহলে?
হ্যাঁ, এখন ছাদ আছে, ছাদ প্লাস্টার করা লাগবে, ছাদের টাইলস লাগাবো।
ওই ছাদের ফ্লোরে?
হয়।
হয়, সে সুন্দর হবে নি। আসলে মানে পরিষ্কার থাকলে আরো ভালো লাগলো নি। আইসো, এলা মোছা লাগবে সব।
মোছা লাগবে না, ধোয়া লাগবে প্রথমে, তারপরে।
আর বাড়ির
আর পানি দিতে যে, পানি দিলে সব এ দেখে নিলে চলে আসি তো, হচ্ছে না। এবার বাড়ির কাজ করা শেষে।
মিস্ত্রি লাগলে এরকমই হয়, বাড়ি নোংরা টোংরা হয়ে থাকে। এই ঘরটা এখন কে থাকিতে?
এই ঘরে তো আমার ক্যামেরাম্যান থাকে, তারপরে আমার এক ভাস্তি থাকে, দুইজনে মিলে এই ঘরে থাকে।
আর ওই ঘর তোমরা?
ওই ঘরে তো আমরা থাকি।
ওটা তো গুড্ডুর ঘর।
<coughs> গুড্ডু বড় হলে গেছিন তো ঘর দিমু।
তাই কি গুড্ডুর ঘর তুমি দখল করেছেন?
হয়।
তোমার ঘরে তুমি থাকবেন।
আপনার সুন্দর লাগতে আজকে। সুন্দর লাগতে আপনার।
ওরে সুবহানাল্লাহ।